ট্রাফিক অফিসারের দাদাগিরি ও অশ্রাব্য ভাষায় গালিগালাজে ক্ষুব্ধ চালকদের পথ অবরোধ। পরে আলোচনাক্রমে পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনা রবিবার উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায়। এদিন আগরতলা থেকে দক্ষিণমুখী যাচ্ছিলেন এক ভিআইপি। তখন সিএনজির ফিলিং করা গ্যাস নিয়ে যাচ্ছিল একটি গাড়ি। এমন সময় উদয়পুর ট্রাফিক পুলিশের এক ডিএসপি এসে কেন ভিআইপি গাড়িকে সাইড দিতে দেরি হয়েছে এ নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে সিএনজির গ্যাস নিয়ে যাওয়া গাড়ির চালককে। আরও অভিযোগ, ডিএসপি সিএনজি স্টেশন থেকে গ্যাস দেওয়া বন্ধ করে দেয়। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন সিএনজি নিতে আসা যান চালকরা। কিছুক্ষণ পর গাড়ি চালকরা জাতীয় সড়ক অবরোধ করে। চালকদের কেন গালিগালাজ করা হয়েছে তা জানতে চায় তারা। খবর পেয়ে ছুটে আসে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সহ অন্যান্য পুলিশ কর্তারা। পরবর্তী সময় দুই পক্ষের মধ্যস্থতা পথ অবরোধ তুলে নেওয়া হয়।
এটা দিয়ে গেছে গা খোলা হয় না রে। এরপরে ডিএসপি স্যার,
কে লক করছে গাড়িটা? আচ্ছা,
ডিএসপি স্যার অক্ষর লক্ষণ করে দিয়া তো খোলা হয় না, অবিরক্ত হয়েছিল, অন রাস্তা অবরোধ করছে।
না না, সিএনজি বন্ধ করেছে।
কি দাবি এখন আপনাদের, মূল কি দাবি?
এরপর আবার অন খোলা হয় না, দাবি হলো তারা গ্যাসের গাড়ি যদি লক খুলে তাহলে তারা গ্যাস দিব, না হলে দিত না।
মুখ খারাপ করে গালিগালাজ করছে তো।
তাহলে খোলা হয় তো কষ্ট পাইব। আমার ড্রাইভারের অটো ড্রাইভারের কোনো কষ্ট নাই, সিএনজি অফ করে না, অটো ড্রাইভার খোলা হয় রাস্তার নামছে।